ডিশ ডিশ দিয়ে ভাত দিব নাকি?
ঠিক
হ্যাঁ দেখি তো, দেখি।
নাজিম খান ভাই আপনার।
হ্যাঁ, বাংলাদেশের ওই যে কিছু নাটক আছে না, পেটুক জামাই পেটুক বউ কিবা কিবি এরকম।
হুম।
ও, ভাতের মতো দিতে লাগবে। ঠিক আছে, হান্ডিতে ভাত রানবো, ঠিক আছে।
হুম, আচ্ছা।
তাও তাও চলে আসেন, আইসেন।
আচ্ছা, সবাই যাব পরে একদিন খাওয়া প্যান্ট ট্যান্ট ওই যে কি জানি কয় আঙ্কেলের লুঙ্গি টুঙ্গি ঠিক থাকবো না প্যান্ট।
হুম।
ওই মোশাররফের একটা নাটক দেখছেন যমজ ওয়ান দেখলেই বুঝবেন। মোশাররফ তিনটা পার্ট থাকে, দেখেন নাই? তাইলে দেখেন হাসতে হাসতে মরেই যাবেন। না হাসতে হাসতে মরে গেলে সমস্যা।
কখন দেখবো, কখন দেখবো? আমার কি টাইম আছে দেখার?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ।
বাংলাদেশের রাফসান ইমতাজ এর নাটক দেখি আমি। আচ্ছা, ওরা তো ভালো অনেক প্লেয়ার। মোশাররফ করিমের নাটক দেখেন, যমজ ওয়ান, যমজ ওয়ান থেকে যমজ 15 পর্যন্ত আছে, বুঝছেন? মানে পার্ট 15টা আছে। ওয়ান থেকে দেখা শুরু করেন, পরে কি বলবেন, হাসতে হাসতে পেট ফাইটেই যাবে।
থাক, পেট ফাটা লাগবে না।
না, ওই নাটকটা দেখলে বুঝবেন যে কিপটামি কারে কয়।
ঠিক আছে।
ওই নাটকটা দেখলে বুঝবেন।
এখন আমি চলে যাবো লাইভ থেকে।
কেন? আপনারে তো বলতেছি না, আপনারে বলতেছি।
আর যদি কিছু বলেন।
আপনার তো অনেক দয়ার শরীর, আপনি কিপটা হইতে পারেন? নাজিম খান ভাই কি বলছেন?
Thank you.
বাংলাদেশের রাফসান।
একটা লাইক দিলাম।
শামীম মাহমুদ ভাই চলে আসছেন। ভাই একটা লাইক দিলাম, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আসেন একটু গল্প করি, আড্ডা দেই। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবার কাছে একটাই অনুরোধ, কেউ বাজে কমেন্ট করবেন না।
কেউ না খাইয়ে চলে যাবেন না, সবাই খেয়ে যাবেন।
হ্যাঁ, কি রান্না করছেন?
বিরিয়ানি রান্না হয়েছে, খাচ্ছি। আরে আমাকে জিজ্ঞেস করে, আপনি অল্প আগে বললেন রান্না রেডি।
রান্না তো রেডি, রান্না হইতেছে, রান্না রেডি বলি নাই তো। রেডি হলে তো এখনই খাওয়া দাওয়া হয়ে যেত।
রান্না হইতেছে।
কেন আপনি কি এখনো খান নাই? খাওয়া দাওয়া করেন নাই এখনো?
কি খাওয়া দাওয়া করছেন? কি খাওয়া দাওয়া করছেন?
তো
ভাই একটা লাইক দিলাম। অনেক অনেক ধন্যবাদ নাজিম খান ভাইকে একটা লাইক দেওয়ার জন্য। আমি গরিব মানুষ ভাই। তাই নাকি? ভাই আমিও অনেক গরিব মানুষ।
আমি অনেক ধনী। আম্বানির মেয়ে চিনেন? ও আমি ওইটা।
না, আপনি হইলেন ইন্ডিয়ার কি জানি মমতা ব্যানার্জি।
মুকেশ আম্বানি চেনেন না? মুকেশ আম্বানি, ওনার মেয়ে আমি।
হ্যাঁ, চিনি তো, আমগোর বাসার পাশেই। আপনি জানেন না এখনো?
হ্যাঁ জানি।
দিদি তোমার ফোনের ফুল নেম কি?
হুম?
এতে বোঝা যায় ভাবি আজকে খাওয়াবে।
ফোনের
হ্যাঁ ভাই, অবশ্যই খাওয়াবে, অবশ্যই। কি বলছে দিদি তোমার ফোনের ফুল নেম কি?
ফোনের নেম দিয়ে আপনি কি করবেন?
ফোন হুসেন ভাই অনেক অনেক ধন্যবাদ।
ও,
কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আমার ফোনের নেম, আমি হইলাম আম্বানির মেয়ে, আমাকে ফোনের নাম জিজ্ঞেস করেন? আমি আইফোন কি 16 প্রো ম্যাক্স চলাই।
16 Pro Max এখন চলে না, বুঝছেন?
ও না, এই করি, এই যে কি জানি, এই যে স্যামসাং কি জানি এটা ছিল, ওইটা।
না আমি বলতে পারেন না, তাহলে মোবাইল চালাইতেছেন কিভাবে? সেটাই তো বুঝলাম না।
আরে এইগুলো আমরা।